2025 সাল প্রায় শেষ হতে চলেছে, তাই আমি দোয়া করি মহান আল্লাহ যেন সবাইকে 2026 সালে সুস্থ ও অভাবমুক্ত রাখেন। সুস্থতা হলো সবচেয়ে বড় নিয়ামত, আর অভাবমুক্ত থাকার চেয়ে শান্তি আর কিছু হতেই পারে না। হে আল্লাহ, সবাইকে সুস্থতা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। সবাইকে welcome করছি Boishakhi lifestyle ব্লগে আমার আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আমি Boishakhi. আজকের ভিডিওটা আগের দিন থেকে শুরু করেছি। সকালে জিরাটা ধুয়ে শুকাতে দিয়েছিলাম, সারাদিনে শুকিয়ে গেছে, তাই এখন বয়ামে ভরে নিলাম। এইদিকে আম্মু আদা রসুন বেটে নিয়েছে। এখানে 2 কেজি আদা রসুন আছে। শীতের মধ্যে আর বাটাবাটি ঝামেলা করতে হবে না, অনেকদিন রেখে খাওয়া যাবে। বড় বাটিতে একসাথে অনেকগুলো আদা রসুন রাখলে নামাতে অসুবিধা হয়, সহজে বরফটা ছুটতে চায় না, তাই এইভাবে রাখা। এইভাবে ট্রেতে আদা রসুন রেখে পিস পিস করে কেটে নিলে এক পিস দুই পিস করে আদা রসুন নামানো যায়। আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে কিছু দেখাচ্ছি না, এইভাবে অনেকেই রাখেন, তাই আমিও রাখলাম। আমি আপনাদের থেকে শিখেছি, এখন অনেকেই এইভাবে রাখে, তাই আমিও এভাবে রাখি, ঝামেলা কম মনে হয়। এভাবে নেওয়াটা সহজ, যখন যতটুকু প্রয়োজন ততটুকু নেওয়া যায়। সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিলাম, সকালে বক্সে ভরে নিব। সকাল সকাল মাছের ভ্যান আসছিল, তাই আমার মাছগুলো নিয়ে আসলো। মাছগুলো লাফালাফি করছিল, তাই তাদের সাথে আমিও একটু যোগ দিলাম। দেখেন মাছগুলো কত সুন্দর করে হাঁ করে আছে। আমি আঙুল দিচ্ছি, তারপর কামড় দিচ্ছে না। আমার কাছে নিজেকে বাহাদুর বাহাদুর লাগছে। আমি মাছের মুখে আঙুল দিয়েছি, তাও মাছ কামড় দিচ্ছে না। আম্মু বলল, হয়েছে, তোর আর খেলা করতে হবে না, আমি মাছ কাটি, তুই দূরে যা। আমাকে দূরে যেতে বলে আম্মু মাছ কাটতে পারছিল না। মাছগুলো লাফ দিয়ে দিয়ে দূরে পড়ে যাচ্ছিল। মাছগুলো বারবার পড়ে যাওয়াতে আম্মুর খুব বিরক্ত লাগছিল। এমনিতে মাছগুলো একটু বড় হওয়াতে ধরতে অসুবিধা হচ্ছিল, তাই অফ ক্যামেরায় মাছগুলো কেটে ঘষে ঘষে ধুয়ে নিয়েছে। এখন শুধু পিস করলেই হয়ে যাবে। ভিডিও শুরুতেই সবাইকে অনুরোধ করছি, আমার ভিডিওটি লাইক করে কন্টিনিউ করবেন। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর Boishakhi lifestyle ব্লগের ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মতো ভিডিওটি দেখতে পারবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটা আরও 10 জনকে দেখার সুযোগ করে দিবে। ইতিমধ্যে যারা এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গতকাল রাত্রে যে আদা রসুনগুলো ফ্রিজে রেখেছিলাম সেগুলো নামিয়ে এখন বক্স করে নিচ্ছি।
আদা রসুনের পিসগুলো ভাঙতে খুব ভালো লাগে। আমার তো মনে হচ্ছে আমি কাজ করছি না, আমি খেলা করছি। আজকে সকাল থেকে উঠে অনেক কাজ করেছি, যদিও এত কাজ করার ইচ্ছে ছিল না, তবুও করা হয়ে গেছে। আজকে সবগুলো খাটের নিচ, সুকেস, ওয়ার্ড্রোফের নিচ ভালো করে পরিষ্কার করে ঘরটা মুছে নিয়েছি। খাটের নিচ মোছামুছি করাতে আমার জামা ময়লা হয়ে গেছে, তাই কোনো কাজে হাত না লাগিয়ে আগে গোসল করে আসলাম। গোসল করে ঠান্ডা হয়ে এসেছি, এসে আবার ঠান্ডা বরফের কাজ করছি, তবুও ভালো লাগছে। দেখেন কত সুন্দর হয়ে পুরোটা একসাথে উঠে আসছে। আমার তো দেখতেই খুব সুন্দর লাগছে, ভাঙতে আরও ভালো লাগছে। সবগুলো ভাঙা হয়ে গেছে, দুই বক্সে জায়গা হচ্ছিল না, তাই তিন বক্সে রেখে দিচ্ছি। এখন ফ্রিজে রেখে দিলে ঝামেলা শেষ। সকালে বিছানার চাদর তুলেছি, কিন্তু চাদর বিছানো হয়নি, তাই এখন বিছিয়ে নিচ্ছি। এই চাদরটা অনেকদিন আগে নেওয়া হয়েছে, কিন্তু কখনো বিছানো হয়নি। আজকেই প্রথম বিছালাম। চাদরটা কেমন হয়েছে বলবেন। এই রুমে কেউ ঘুমায় না, তাই অনেকদিন পর পর বিছানার চাদর চেঞ্জ করা হয়। এক ফুলের চাদরগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় ওইগুলো আনতে পারি না, কারণ আমাদের বালিশগুলো অনেক বড়, ওই কভারগুলোতে হয় না, তাই গস কাপড় আনতে হয় ম্যাচিং করে বানানোর জন্য। খাটের পাশে টেবিলের কাপড়টাও ম্যাচিং হলে আমার দেখতে ভালো লাগে, তাই আমি চেষ্টা করি মিল রেখে কাপড় বিছানোর জন্য। আর এবার চেষ্টা করতে হয়নি, অজান্তে কাপড়টা হয়ে গেছে। বিছানার চাদর বালিশের কভার বানানোর পর এই কাপড়টা বেঁচে গেছে, তাই ওইটা সুন্দর মতো টেবিলে হয়ে গেছে। একবার মোছামুছি করে গোসল করে আসলাম, এখন এসে দেখি আবার হালকা ধুলো জমে গেছে। কি আর করার, তাই আবার একটু মুছে নিচ্ছি। বাসার চারদিকে কাজ চলতেছে, তাই বালিটা একটু বেশিই আসে। আর এই ঝাড়া মোছা যেন শেষ হবার নয়, চলতেই থাকে চলতেই থাকে। এছাড়া করবই বা কি, খেয়ে দেয়ে কোনো কাজ নেই, তাই একটু মোছামুছি করি, ঘর ঝাড়ু দেই। ঘরটা ঝাড়ু দিয়ে পাপোশ বিছিয়ে নেব। সবগুলো পাপোশ আম্মু ধুয়ে দিয়েছে, শীত আসছে তাই। এখন পাপোশটা বিছাতে এসে দেখি পাপোশটাও বিছানার সাথে মিলে গেছে, যদিও এটা অজান্তে মিলে গেছে। শুধু পাপোশ না, আমার পুতুল, পুতুলের জামা সবটাই মিলে গেছে বিছানার সাথে। এই দেখুন, অজান্তে সবটা মিলে গেছে। ভালোই লাগে এরকম অজান্তে সব কিছু মিলে গেলে। অজান্তে মিলে গেছে এরকম আরও কিছু আপনাদের দেখাই, চলুন। গতকালকে মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে টেবিলের জন্য একটা টেবিল ক্লথ এনেছি। এবার একটু ভিন্ন রকম আনছি, লতাপাতা বা ফল ফুল না। আম্মুর জন্য দুইটা বরখার কাপড় এনেছি, একটা প্রিন্টের, একটা এক কালার। আপনাদের কাছে কোনটা ভালো লাগছে, প্রিন্টেডটা নাকি এক কালারটা? কমেন্টে জানাবেন। এখন দেখাবো আপনাদেরকে চোখ বাসায় রেখে মার্কেটে গেলে যা হয়। দেখেছেন আমার মতো বোকা আর কে হয়। একই রকম দুইটা চাদর নিয়ে আসছি, একটা বিছানা আর একটা নতুন।
কি আর করার, এরকমই তো হবে চোখ বাসায় রেখে গেলে। যাই হোক, আফসোস না করে এখন টেবিল ক্লথটা চেঞ্জ করে দেখি এটা কেমন দেখা যায়। এই তো টেবিল ক্লথটা বিছিয়ে নিলাম, মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। এখন দুপুরের জন্য রান্না করে নেব তেলাপিয়া মাছের ঝোল আর ভর্তা। ভর্তাগুলো আম্মু বানাচ্ছে আর তরকারিটা আমি রান্না করছি। মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলো এখন ভেজে নিচ্ছি ভালো করে উল্টে পাল্টে। মাছগুলো ভাজা হয়ে গেলে তরকারিটা বসিয়ে দিব। কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিলাম। এভাবে মাছের ঝোল আর মাছের ভুনাটা খাওয়া হয় বেশি, সবজি খাওয়া হয় না খুব একটা। শীতের সময় মাঝে মাঝে খাওয়া হয়, এছাড়া সব জানা হয় না। ঝোল তরকারি করি ঠিক আছে, কিন্তু পাতলা ঝোল যে ওইটা করি না, ওইটা ভালো লাগে না। একটু ঘন ঝোলটাই করি, ওইটা ভালো লাগে খেতে। এই তো আমার তরকারিটা হয়ে গেছে, বাটিতে বেড়ে টেবিলে রেখে দিচ্ছি। আম্মু তিন রকমের ভর্তা করেছে, বাদাম ভর্তা, কালো জিরা ভর্তা আর পাঙ্কাশ মাছের ভর্তা। এইটুকুই আমাদের দুপুরের আয়োজন। এখন খেয়ে দিয়ে একটু রেস্ট নিব, কারণ আজকে অনেক কাজ করেছি। একটু রেস্ট নিয়ে বিকেলে ছাদে গেলাম, গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, এখন গুছিয়ে নিচ্ছি। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। দোয়া করি সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।